শুভ সকাল সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 21শে জানুয়ারি মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে 43তম বিসিএসএই শতাধিক ছাত্রলীগ ক্যাডার নিয়োগ, এসব পোশাক নয় প্রয়োজন চরিত্র পরিবর্তন, এটি রিপোর্ট করা হয়েছে। সংসদীয় সীমানা পুনর্বিন্যাস করবে স্বতন্ত্র কমিশন। আমেরিকা স্বর্ণযুগ এখন থেকেই শুরু, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও 4 চুক্তি বাতিলে দিল্লিকে চিঠি দেওয়া হবে, সেই রিপোর্টটিও আছে আমাদের পত্রিকায়। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে অর্থনীতিতে বিস্ময়কর উত্থানের হাতছানি, প্রয়োজন সময় উপযোগী পদক্ষেপ। দায়িত্ব নিলেন ট্রাম্প, নির্বাহী আদেশে ঝড় তোলার প্রতিশ্রুতি। এছাড়াও কোন পথে হাঁটছে বিএনপি রিপোর্ট করা হয়েছে। গাজা যুদ্ধবিরতি, 3 ইসরায়েলি নারী ও 90 ফিলিস্তিনি মুক্ত। ফ্যাসিবাদের বিভিন্ন শাখা উপশাখা আবার সক্রিয় হচ্ছে, ফেসবুকে স্ট্যাটাস দিলেন মাহফুজ আনাম। দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে গুম হন নারীরা রেহাই পাননি কোলের শিশু, তদন্ত কমিশনের প্রতিবেদন। টাস্কফোর্সের খসড়া প্রতিবেদন, চাঁদাবাজি ঘুষে বন্ধে বিশেষ স্কোয়াড গঠনের সুপারিশ। এছাড়াও সুবর্ণযুগের প্রতিশ্রুতি ট্রাম্প। পুলিশ ও র্যাবের পোশাক বদলাচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে উস্কানিতে সংঘাত আতঙ্ক, বদলে যাচ্ছে পুলিশ র্যাব আনসারের পোশাক। এছাড়াও অন্তর্বর্তী সরকারের নিয়ে বিতর্কিত প্রতিবেদন প্রত্যাহার করে ব্রিটিশ এমপিদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন করতে হবে। দৈনিক সমকাল শিরোনাম করেছে ভরপুর ফলনেও কাঁদছে চাষি, পাশে নেই কেউ। এছাড়াও কি চাইছেন জামাত, একটি শিরোনামে তারা রিপোর্ট করেছে। ডোনাল্ড ট্রাম্প ফিরলেন রূপকথার মতো। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমছে সংবিধানে সংশোধনের আগেই। দৈনিক কালবেলা শিরোনাম করেছে রাজধানীর মেহেরপুর হেডকোয়ার্টার রাশিয়ার, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও আমেরিকার স্বর্ণযুগ শুরু হলো, পুলিশ র্যাব আনসারের পোশাক গোপন ভোটে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে উপরের আদেশে বন্ধ তদন্ত, গুম সংক্রান্ত প্রতিবেদন কমিশনের আংশিক রিপোর্ট প্রকাশ। এছাড়া বিশ্ব ক্ষমতার মঞ্চে ফের ট্রাম্প, তরুণ দলের শেষ মুহূর্তের প্রস্তুতি। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে শিক্ষার্থীদের বিদেশমুখী স্রোত। এছাড়াও বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে IELTS। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে হোয়াইট হাউসে ট্রাম্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন, যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরু। সংস্কার প্রস্তাবে একমত হলে জুলাই সনদে স্বাক্ষর করতে দলগুলোকে অনুরোধ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া বিদায়বেলা আগাম ক্ষমার ঘোষণা করলেন জো বাইডেন।
রমজানে নিত্যপণ্য আমদানি, শুল্ক কর ছাড়া নানা উদ্যোগ, তবুও শঙ্কা। খুলনায় যুবদল নেতা ও চট্টগ্রামে বিএনপি কর্মী খুন। বদলে যাচ্ছে আনসার, পুলিশ, র্যাবের পোশাক। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, জোরদার হচ্ছে ভ্যাট প্রত্যাহার দাবি, বাড়ছে জনগণের ভোগান্তি। শপথ নিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে, লুটপাটে মূলধন তলানিতে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। আমেরিকা স্বর্ণযুগ শুরু, এটি রিপোর্ট করেছে সাবেক ডিজি মইনুলকে 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ। সাভার থেকে শুরু ভোটার হালনাগাদ তালিকা। আজকে দৈনিক বাংলাদেশ। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।